Rahe Nazat মুক্তির পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোরআনী ইসমে আজম সম্পর্কে। যেই ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক ইচ্ছেগুলো, নেক চাহিদাগুলো পূরণ করে দিবেন। ইসমে আজম এই দোয়াটির মাধ্যমে অথবা এই আমলটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। এখানে ইসম শব্দের অর্থ হচ্ছে নাম, আর আজম শব্দের অর্থ হচ্ছে মহান বা শ্রেষ্ঠ। আল্লাহ তাআলার অনেক নাম রয়েছে। এসব নামের মধ্যে যে নামগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার বরত্ব ও শ্রেষ্ঠত্ব সবচেয়ে বেশি প্রকাশিত হয়, সেই নামগুলোকে ইসমে আজম বলা হয়। অর্থাৎ ইসমে আজম আল্লাহ তাআলার নামসমূহের মধ্যে শ্রেষ্ঠ নামগুলো। এখন আপনি চিন্তা করেন, আপনি যখন ইসমে আজম পড়ছেন আপনি কি করছেন? আল্লাহ তাআলার প্রশংসা করছেন। এখন আপনি যদি আল্লাহ তাআলার প্রশংসা করেন তাহলে কি আল্লাহ তাআলা খুশি হবে না? নিশ্চয়ই আল্লাহ তাআলা খুশি হবে। আর তখন যদি আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা কি সেই দোয়া ফেরত দিতে পারে? নিশ্চয়ই কিন্তু আল্লাহ তাআলা সেই দোয়া ফেরত দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম বা মহান কোনো নাম যদি কোনো ব্যক্তি এই নাম দিয়ে দোয়া করে থাকে তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে যদি আপনি ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেবে। বিভিন্ন হাদিসে আল্লাহ তাআলার কিছু গুণবাচক নামকে ইসমে আজম বলে আখ্যায়িত করা হয়েছে। সঙ্গে সঙ্গে ইসমে আজমের ফজিলতও বর্ণনা করা হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করেছেন। এমত অবস্থায় এক লোক নামাজ শেষ করে এ দোয়া করেছিলেন, অর্থাৎ ইসমে আজম পড়ে দোয়া করেছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি জানো কি তুমি কি দিয়ে দোয়া করেছ? তুমি দোয়া করেছ ইসমে আজম দিয়ে, যা দ্বারা দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন এবং তা দ্বারা কিছু চাইলে আল্লাহ তাআলা তা প্রদান করেন। তিরমিজি শরীফ 3544 নম্বর হাদিস। চলুন আমরা এই দোয়াটি শুনে নেই, যে দোয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই দোয়ার মাধ্যমে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তা কবুল করেন। এরপর আমরা কোরআনে ইসমে আজম সম্পর্কে জানব। কোরআন থেকে যে ইসমে আজম রয়েছে সেই ইসমে আজমটা আমরা জেনে নেব।
اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم
এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর দোয়ারত জায়েদ ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে যাচ্ছিলেন। দোয়াতে তিনি বলেছিলেন, অর্থাৎ ইসমে আজম পড়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তো আল্লাহর দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছ, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন এবং কিছু চাইলে তা দান করেন। মুসনাদে আহমদ 12205 নম্বর হাদিসে। আরও একটি হাদিসে এসেছে, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন লোককে এটা বলতে শুনেছেন, অর্থাৎ ইসমে আজম পড়তে শুনেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহর কাছে ইসমে আজমের মাধ্যমে চেয়েছ, যার মাধ্যমে চাইলে আল্লাহ তাআলা তা দান করেন এবং দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। এখন আমরা জানব পবিত্র কোরআনের একটি কোরআনী ইসমে আজম সম্পর্কে, যেটি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা দোয়াটি শুনে নেই, এরপর আমরা জানব এই ইসমে আজমগুলো দিনে কতবার পড়া উচিত হবে এবং কোন সময় পড়া সবথেকে বেশি উত্তম হবে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم.
পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের প্রথম দুইটি আয়াতের মধ্যে ইসমে আজম রয়েছে। এই দুটি আয়াত পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। এছাড়াও পবিত্র কোরআনে আরও কিছু কিছু আয়াতে ইসমে আজম রয়েছে, যা আমরা এর আগের একটি ভিডিওতে দিয়েছিলাম। আপনারা সেই ভিডিওটি দেখতে চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন অথবা আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এখন আমরা জানব এই দোয়াগুলো একদিনে কতবার পড়া উচিত। ইসমে আজম পড়ার জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে একবার পড়তে হবে, দুইবার পড়তে হবে, তিনবার পড়তে হবে, এরকমটা বাধ্যতামূলক নয়। আপনি যত ইচ্ছে পড়তে পারেন। যখনই আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন তখনই আপনি ইসমে আজম পড়ে দোয়া করবেন। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এই দোয়াটি আমরা কোন সময় পড়ব, মুনাজাতের ভিতরে পড়ব না মুনাজাতের আগে পড়ব, মুনাজাত ধরার আগে পড়া উত্তম হবে না মুনাজাতের ভিতরে পড়া উত্তম হবে, এই প্রশ্নটি অনেকেই করতে পারেন। আপনি এই দোয়াটি মুনাজাতের ভিতরেই পড়বেন। যদি সম্ভব হয় আগে একবার পড়ে নিতে পারেন, তবে উত্তম হবে আপনি মুনাজাতের ভিতরে এই দোয়াটি পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে।
এরপর হচ্ছে এই দোয়াটি কোন সময় পড়া সবথেকে বেশি উত্তম হবে। আপনি দিনের মধ্যে যখন খুশি এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, চাইতে তো আর অসুবিধা নেই। তবে উত্তম কিছু সময় রয়েছে, যে সময়গুলোতে আপনি যদি ইসমে আজম পড়ে দোয়া করেন তাহলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়। একে তো ইসমে আজমের মাধ্যমে দোয়া কবুল হয়, আবার দ্বিতীয়ত আপনি যদি সেই সময়গুলোতে ইসমে আজম পড়েন তাহলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে গেল। সুবহানাল্লাহ। তো তার মধ্যে একটি হচ্ছে ফরজ নামাজ শেষে। হাদিসে এসেছে প্রত্যেক ফরজ নামাজ শেষে যদি কোনো ব্যক্তি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। ঠিক ওই সময়ে আপনি যদি ইসমে আজম পড়ে দোয়া করেন তাহলে আপনি একসাথে কয়টি সুযোগ পেলেন? দুইটি সুযোগ পেলেন। ফরজ নামাজ শেষেও দোয়া কবুল হয়, আবার ইসমে আজমের মাধ্যমেও দোয়া কবুল হয়। তাহলে আমাদের এই সুযোগটি কাজে লাগানো উচিত। এরপর হচ্ছে তাহাজ্জুদের সময়, যে সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে তার বান্দাকে ডাকতে থাকে যে কে আছো আমার কাছে চাও, আমি তাকে তাই দিব। কে আছো আমার কাছে দোয়া করো, আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে ক্ষমা করে দেব। এইভাবে আল্লাহ তাআলা তার বান্দাকে ডাকতে থাকে, আমাদেরকে ডাকতে থাকে। তো যেই আল্লাহর কাছে আপনার এত চাওয়া, সেই আল্লাহই কি করছে? প্রথম আসমানে নেমে এসে আপনাকে ডাকছে যে আমার কাছে চাও, আমি তোমাকে দিয়ে দিব। ওই সময়ে আপনি যদি ইসমে আজম পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, একটু গভীরভাবে বিষয়টা ভাবেন, ওই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসেছে এবং আপনাকে ডাকছে আর আপনি ইসমে আজম পড়ছেন। ভিডিওর শুরুতে আমরা কি বলেছিলাম? ইসমে আজম মানে হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা। তো আপনি ওই সময় আল্লাহ তাআলা কি করলেন? প্রশংসা করলেন ইসমে আজমের এই দোয়াটির মাধ্যমে। তাহলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কমে গেল না বেড়ে গেল? নিশ্চয়ই বেড়ে গেল। অর্থাৎ আপনি একসাথে অনেকগুলো সুযোগ পেয়ে গেলেন। আপনার ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়ে গেল, আল্লাহ তাআলার প্রশংসা করছেন। তখন আপনি দুনিয়াতে একজন মানুষের প্রশংসা করে দেখবেন সে কত খুশি হয়ে যায়। আর আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসেছে যখন এবং যখন আপনাকে ডাকছে, ওই সময় আপনি কি করলেন? ইসমে আজম পড়লেন, আল্লাহ তাআলার প্রশংসা করলেন। এরপর আপনি চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ আমার দোয়াগুলো কবুল করে নাও, আমাকে এই জিনিসটা দাও, আমার এই জিনিসটা প্রয়োজন। আপনার অন্তরের কথাগুলো আল্লাহ তাআলার সাথে শেয়ার করলেন। এবার আপনি কল্পনা করে দেখেন আপনার দোয়া কি কবুল হবে না? নিশ্চয়ই আপনার দোয়া অবশ্যই কবুল হবে। তবে অবশ্যই দোয়া করার সময় কিন্তু আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো যারা করবে তাদের দোয়া কিন্তু কবুল হবে না। এবং অবশ্যই দোয়া করার আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নেবেন। যখনই দোয়া করেন না কেন, দোয়ার আগেও দরুদ শরীফ পড়বেন এবং দোয়ার পরেও দরুদ শরীফ পড়বেন। কেননা দরুদ শরীফ আল্লাহ তাআলা সবসময় কবুল করেন। আর ওই সময় যদি আপনি দোয়া করে থাকেন, আপনি আল্লাহর কাছে কোনো কিছু চান, তাহলে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরও এক ধাপ এগিয়ে গেল। তাই অবশ্যই দোয়া করার আগে এবং পরে দরুদ শরীফ পড়বেন। আরও যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।